হরে কৃষ্ণ। আজ আমি পাঠ করছি শ্রীমদ্ ভগবদ গীতার পঞ্চদশ অধ্যায় পুরুষোত্তম যোগের শ্লোক 15, 16 ও 17। অডিওর শুরুতে সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের কাছে আমি একটি সুখবর প্রদান করতে চাই। আর কিছুদিনের মধ্যেই শ্রীমদ্ ভগবদ গীতা সমাপ্তি হওয়ার পর আমি একটি দুর্লভ গ্রন্থ চৈতন্য চরিতামৃত পাঠ করার ব্রতী গ্রহণ করেছি। আমি আপনাদের কাছে যাতে সহজেই পৌঁছে দিতে পারি চৈতন্য চরিতামৃতের অমৃত কথা, তার জন্য আপনাদের আশীর্বাদ প্রার্থনা করি। আর আপনারা আমার এই Amrito Gronto চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমাকে অনেক অনেক সহযোগিতা করবেন, আমি যাতে এই দুর্লভ কাজটি সম্পাদন করতে পারি। নারায়ণ হে নারায়ণ ভব ভয় হরণম নারায়ণ। শ্লোক 15। সর্বস্ব চাহং হৃদি সন্নিবিষ্ট মত্ত স্মৃতির জ্ঞানম পোহনং চ স্মৃতির জ্ঞানম পোহনং চ বৈ বেদৈশ্চ সর্বৈরহমেব বেদ্য বেদান্ত কৃদ বেদ বিদেব চাহম। অনুবাদ: আমি সমস্ত জীবের হৃদয়ে অবস্থিত এবং আমার থেকেই স্মৃতি, জ্ঞান ও বিস্মৃতি হয়। আমি সমস্ত বেদের জ্ঞাতব্য এবং আমি বেদান্ত কর্তা ও বেদজ্ঞ। তাৎপর্য: ভগবান পরমাত্মা রূপে সকলেরই হৃদয়ে বিরাজ করেন এবং তার থেকেই সমস্ত কর্মের সূচনা হয়। জীব তার পূর্ব জন্মের সব কথা ভুলে যায়, কিন্তু তাকে সমস্ত কর্মের সাক্ষী রূপে পরমেশ্বরের নির্দেশ অনুসারে কর্ম করে যেতে হয়। তাই তার পূর্বকৃত কর্ম অনুসারে সে কর্ম করতে শুরু করে। সেই জন্য তাকে প্রয়োজনীয় জ্ঞান দান করা হয়, স্মৃতিদান করা হয় এবং সে তার পূর্ব জীবনও বিস্মৃত হয়।
এভাবে ভগবান কেবল সর্বব্যাপ্তই নন, তিনি প্রতিটি জীবের অন্তরেও বিরাজমান। তিনি নানা রকম কর্মফল দান করেন। তিনি নির্বিশেষ ব্রহ্মরূপে, পরমেশ্বর ভগবান রূপে বা হৃদয়ে অবস্থিত পরমাত্মা রূপেই কেবল আরাধ্য নন, বেদের অবতার রূপেও তিনি আরাধ্য। বেদ মানুষকে সঠিক নির্দেশ প্রদান করে, যাতে তারা যথাযথভাবে তাদের জীবন গড়ে তুলতে পারে এবং তাদের প্রকৃত আলয় ভগবত ধামে ফিরে যেতে পারে। বেদ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ সম্বন্ধে জ্ঞান দান করে এবং শ্রীকৃষ্ণ ব্যাসদেব রূপে অবতীর্ণ হয়ে বেদান্ত সূত্র প্রণয়ন করেন। ব্যাসদেব প্রদত্ত বেদান্ত সূত্রের ভাষ্য শ্রীমদ্ ভাগবতের মাধ্যমেই বেদান্ত সূত্রের যথার্থ তথ্য উপলব্ধি করা যায়। পরমেশ্বর ভগবান এতই পূর্ণ যে বদ্ধজীবের উদ্ধারের জন্য তিনি তার খাদ্যদ্রব্যের সরবরাহকারী, পাচনকারী, তার কর্মের সাক্ষী, বেদ রূপে তার জ্ঞান প্রদাতা এবং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ রূপে ভগবদ গীতার শিক্ষক। তিনি বদ্ধ জীবাত্মার আরাধ্য। এভাবেই ভগবান সর্বমঙ্গলময় এবং তিনি পরম দয়াময়। অন্তঃপ্রবিষ্ট শাস্তা জনানাম, দেহত্যাগ করার সঙ্গে সঙ্গে জীব সব কিছু ভুলে যায়, কিন্তু পরমেশ্বর ভগবানের দ্বারা উদ্বুদ্ধ হয়ে সে আবার তার কর্ম শুরু করে। যদিও সে পূর্বজন্মের সব কথা ভুলে যায়, ভগবান তাকে বুদ্ধিদান করেন বিগত জীবনে কৃত শেষ কর্মের পর থেকে আবার শুরু করবার জন্য। সুতরাং হৃদয়ে অবস্থিত পরমেশ্বর ভগবানের নির্দেশ অনুসারে জীব যে কেবল জাগতিক সুখ ও দুঃখ ভোগ করে তা নয়, তার কাছ থেকে বৈদিক জ্ঞান উপলব্ধি করার সুযোগও সে পায়। কেউ যদি বৈদিক জ্ঞান লাভে ঐকান্তিক হয়, তাহলে শ্রীকৃষ্ণ তাকে উপযুক্ত বুদ্ধিদান করেন। উপলব্ধির জন্য কেন তিনি বৈদিক জ্ঞানের উপস্থাপনা করেন? কারণ ব্যক্তিগতভাবে শ্রীকৃষ্ণকে জানা জীবের প্রয়োজন। বৈদিক শাস্ত্রে সেই সম্বন্ধে প্রতিপন্ন করে বলা হয়েছে, যোহসৌ সর্বৈর্বেদৈর্গীয়তে। চতুর্বেদ থেকে শুরু করে বেদান্ত সূত্র, উপনিষদ, পুরাণ আদি সমস্ত শাস্ত্রে পরমেশ্বর ভগবানের যশ কীর্তিত হয়েছে। বৈদিক আচার অনুষ্ঠান অনুশীলন করার ফলে, বৈদিক দর্শন আলোচনা করার ফলে এবং ভক্তি যোগে ভগবানের আরাধনা করার ফলে তাকে লাভ করা যায়। তাই বেদের উদ্দেশ্য শ্রীকৃষ্ণকে জানা। বেদ আমাদের ভগবান শ্রীকৃষ্ণকে উপলব্ধি করার জন্য প্রয়োজনীয় নির্দেশ দেয় এবং পথ প্রদর্শন করে। পরমেশ্বর ভগবানই পরম লক্ষ্য, সেই কথা প্রতিপন্ন করে বেদান্ত সূত্রে বলা হয়েছে তত্তু সমন্বয়াৎ। তিনটি পর্যায়ে পরিপূর্ণতা অর্জন করা যায়। বৈদিক শাস্ত্র উপলব্ধি করার মাধ্যমে পরমেশ্বর ভগবানের সঙ্গে নিত্য সম্পর্কের কথা জানতে পারা যায়। বিভিন্ন পদ্ধতি অনুষ্ঠানের মাধ্যমে ভগবানের দিকে অগ্রসর হওয়া যায় এবং অবশেষে জীবনের পরম লক্ষ্য পরমেশ্বর ভগবানের শ্রীপাদ পদ্মে উন্নীত হওয়া যায়। এই শ্লোকে বেদের উদ্দেশ্য, বেদের উপলব্ধি এবং বেদের লক্ষ্য স্পষ্টভাবে বর্ণনা করা হয়েছে। ইতি শ্লোক 15। শ্লোক 16। দাবিমৌ পুরুষৌ লোকে খরশ্চাক্ষর এব চ খর সর্বাণি ভূতানি কুটস্থ অক্ষর উচ্যতে। অনুবাদ: খর ও অক্ষর দুই প্রকার জীব রয়েছে। এই জড়জগতের সমস্ত জীবকে খর এবং চিৎ জগতের সমস্ত জীবকে অক্ষর বলা হয়। তাৎপর্য: পূর্বেই বর্ণিত হয়েছে যে ব্যাসদেব রূপে অবতরণ করে ভগবান বেদান্ত সূত্র প্রণয়ন করেছেন। এখানে ভগবান সংক্ষেপে বেদান্ত সূত্রের সারমর্ম বর্ণনা করেছেন। তিনি বলছেন যে অনন্ত সংখ্যক জীবকে দুটি শ্রেণীতে বিভক্ত করা যায়, খর ও অক্ষর। জীব ভগবানের সনাতন বিভিন্নাংশ। তারা যখন জড় জগতের সংস্পর্শে থাকে তখন তাদের বলা হয় জীবভূত। এখানে প্রদত্ত খর সর্বাণি ভূতানি সংস্কৃত কথাটির অর্থ তারা বিচ্যুত। কিন্তু যারা পরমেশ্বর ভগবানের সঙ্গে একাত্মভাবে যুক্ত তাদের বলা হয় অক্ষর। একাত্মভাবে যুক্ত কথাটির অর্থ এই নয় যে তাদের ব্যক্তি স্বাতন্ত্র্য নেই, কিন্তু তার অর্থ হল তারা ভগবানের থেকে বিচ্ছিন্ন নন। সৃষ্টির উদ্দেশ্যকে তারা সকলেই মেনে নিয়েছেন। অবশ্য চিৎজগতে সৃষ্টি বলে কিছু নেই, তাই বেদান্ত সূত্রের বর্ণনা অনুসারে পরমেশ্বর ভগবান সমস্ত সৃষ্টির উৎস। সেই ধারণাই এখানে ব্যাখ্যা করা হয়েছে। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের বর্ণনা অনুসারে দুই রকমের জীব আছে, বেদেও তার প্রমাণ আছে, তাই সেই সম্বন্ধে কোনো সন্দেহই নেই। যে সমস্ত জীব এই জগতে মন ও পঞ্চ ইন্দ্রিয় সহ সংগ্রাম করছে, তাদের পরিবর্তনশীল জড়দেহ আছে। জীব যতক্ষণ বদ্ধ থাকে, জড়ের সংস্পর্শে তার দেহের পরিবর্তন হয়, জড়দেহের পরিবর্তন হয়, তাই মনে হয় যেন জীবেরও পরিবর্তন হচ্ছে। কিন্তু চিৎজগতে জড় পদার্থ দিয়ে দেহ তৈরি হয় না, তাই সেখানে কোনো পরিবর্তন নেই। জড় জগতে জীবের ছয়টি পরিবর্তন হয়: জন্ম, বৃদ্ধি, স্থিতি, বংশবৃদ্ধি, ক্ষয় ও বিনাশ। এগুলি জড়দেহের পরিবর্তন। কিন্তু চিৎ জগতে দেহের কোনো পরিবর্তন হয় না। সেখানে জরা নেই, জন্ম নেই, মৃত্যু নেই। সেখানে সব কিছুই একত্বভাবে অবস্থান করে। খর সর্বাণী ভূতানি, পিতামহ ব্রহ্মা থেকে শুরু করে একটি ছোট পিঁপড়ে পর্যন্ত যে কেউই এই জড় জগতের সংস্পর্শে এসেছে, সকলেই দেহ পরিবর্তন করছে, তাই তারা সকলেই খর। চিৎ জগতে সকলেই একাত্মভাবে সর্বদা অক্ষর বা মুক্ত। ইতি শ্লোক 16। শ্লোক 17। উত্তম পুরুষস্তন্য পরমাত্মে তুদারিত যো লোকত্রয় মা বিশ্ব বিভর্ত ব্যয় ঈশ্বর। অনুবাদ: এই দুটি থেকে ভিন্ন উত্তম পুরুষকে বলা হয় পরমাত্মা, যিনি ঈশ্বর ও অব্যয়, এবং তিনি ত্রিলোকে প্রবিষ্ট হয়ে তাদের পালন করছেন। তাৎপর্য: এই শ্লোকটির ভাবধারা কঠোপনিষদ ও শ্বেতাশ্বতর উপনিষদে খুব সুন্দরভাবে বর্ণিত হয়েছে। সেখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে বদ্ধ ও মুক্ত অনন্ত কোটি জীবের ঊর্ধ্বে রয়েছেন পরম পুরুষ, যিনি হচ্ছেন পরমাত্মা। উপনিষদের শ্লোকটি হচ্ছে নিত্য নিত্যানাং চেতনশ্চেতনানাম। এর তাৎপর্য এই যে বদ্ধ ও মুক্ত উভয় প্রকার জীবের মধ্যেই একজন পরম প্রাণময় পুরুষ রয়েছেন। তিনি পরমেশ্বর ভগবান, যিনি তাদের প্রতিপালন করেন এবং তাদের ভিন্ন ভিন্ন কর্ম অনুসারে আনন্দ উপভোগ করবার সমস্ত সুযোগ দান করেন।
হরে কৃষ্ণ। আমি আরেকটু আগের থেকে পাঠ করছি। যিনি তাদের প্রতিপালন করেন এবং তাদের ভিন্ন ভিন্ন কর্ম অনুসারে আনন্দ উপভোগ করবার সমস্ত সুযোগ দান করেন, সেই পরমেশ্বর ভগবান সকলের হৃদয়ে পরমাত্মা রূপে অবস্থান করেন। যে জ্ঞানী পুরুষ তাকে উপলব্ধি করতে পারেন তিনি কেবল যথার্থ শান্তি লাভের যোগ্য, অন্য কেউ নয়। ইতি শ্লোক 17। আমি এই অডিওতে শ্রীমদ্ভগবদ গীতার পঞ্চদশ অধ্যায় পুরুষোত্তম যোগের শ্লোক 15, 16, 17 পাঠ করলাম। হরে কৃষ্ণ।